نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন মনপুরা উপজেলার সংগ্রামী আমির এবং অন্যান্য মেহমানবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতার 54 বছরে এসে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরাধীনতার জিঞ্জির থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা নতুন স্বাধীনতা দিয়েছেন। এই জন্য সে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা দিলের অন্তরস্থল থেকে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন মক্কার জমিনে কাফেররা মুসলমানদেরকে অনেক নির্যাতন করে চেয়েছিল মক্কার জমিন থেকে বিদায় করে দিতে, দুনিয়ার জমিন থেকে মুসলমানদেরকে উৎখাত করে দিতে চেয়েছিল, কিন্তু মক্কার কাফেররা তাদেরকে উৎখাত করতে পারে নাই। এই বাংলার জমিনে স্বৈর শাসকেরা চেয়েছিল বাংলাদেশ জামাত ইসলামীকে এই বাংলাদেশ থেকে দূর করে দেওয়ার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি তারা যখনই বলেছে বাংলাদেশ জামায়াত ইসলামী নিষিদ্ধ, আল্লাহ তাআলা তাদেরকে অপদস্থ আর অপমানিত করে এই বাংলার জমিন থেকে বিদায় করেছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা মহান রব্বুল আলামিনের সেই বাণীকে বুকে ধারণ করে আজও টিকে আছি যে মহান আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে ঘোষণা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, তোমরা দুঃখ করো না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হয়ে থাকো। অতএব আমাদেরকে জেল জুলুম আর নির্যাতন দিয়ে, আমাদেরকে ফাঁসির কাষ্ঠে নিয়ে আমাদেরকে বাংলাদেশ থেকে তারা তাড়াতে পারে নাই। আজও জামাত ইসলাম এই বাংলার জমিনে আছে নাকি নাই? সম্মানিত প্রিয় উপস্থিতি, অতএব কোন বিজয় কিন্তু আপেল কমলার আঙ্গুর বেদনার মধ্য দিয়ে আসে না। সমস্ত বিজয় আসে উহুদ, বদর আর খন্দক আর জীবনের বিনিময়ে সকল বিজয় আসে, ঠিক কিনা? অতএব এদেশের মুগ্ধ, এদেশের আবু সাইদেরা রক্ত আর জীবন দিয়ে আমাদেরকে আরেকটা স্বাধীনতা দিয়েছেন। অতএব আমার সর্বশেষ আহ্বান হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, এই জমিন আল্লাহর, বাংলাদেশ জামাত ইসলাম চায় এই জমিনে আল্লাহর শাসন কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে। আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিন যার, এই জমিনে আইন চলবে তার। সেই আইন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করছে। অতএব আপনাদের প্রতি আমাদের আকুল আহ্বান হচ্ছে, এই জামাত ইসলামের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশকে একটি সুন্দর কোরআনের বাংলাদেশ হিসেবে আমরা উপহার দিব, ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।